মা মা, ননদ আসছে।
কি, আমার মেয়ে আসছে? যাও যাও বৌমা, জোগাড় যন্ত্র করো। আর ছেলেকে ফোন করে বলো মাছ আর মাংস আনতে। আমার মেয়ে খেতে কিন্তু খুব ভালোবাসে। যাও যাও, তাড়াতাড়ি যাও।
আমার ননদ না, আপনার ননদ।
হ্যাঁ, ওই কুটনিটা আবার আসছে? দুদিন আগেই তো এলো, আবার আসছে আমার হাড় মাংস জ্বালিয়ে খেতে। কালকের বাসি তরকারি গরম করে দিয়ে দাও, কোনো বাজার করতে হবে না। আর হ্যাঁ, আমাকে যদি না ডাকে, আমাকে ডাকতে আসলে বলবা মার শরীর খারাপ, মা ঘুমাচ্ছে, বুঝতে পেরেছো?
এনে ধর, দেখ কি বলছে, তোর দ্বারা নাকি কিচ্ছু হবে না।
হ্যাঁ, আমাদের কিচ্ছু হবে না? কে বলছে? দাও তো ফোনটা। কি, আমার দ্বারা কিচ্ছু হবে না? এবারে পরীক্ষা আমি তিনবার টুকলি করেছি, কেউ তো ধরতেই পারেনি। আচ্ছা মা, কে ছিল গো?
তোর স্কুলের স্যার।
বাবা, এটা আমি কি করলাম না জেনে শুনে। মা, নিজের মুখে মা, এখানে একটা বাড়ি মারবো না এখনই মা।
এই অপর্ণা, আচ্ছা বলতো বোবা কিভাবে জল চাইবে? আচ্ছা ঠিক আছে, বলতো তাহলে অন্ধ কি করে জল চাইবে? কেন, অন্ধকে কথা বলতে পারে না?
মা মা, তুমি ঠোঁটে ঠোঁট না লাগিয়ে ফল বলো তো দেখি।
হ্যাঁ, ফল ফল
আরে এমনি নর্মাল ভাবে বলো তো দেখি।
ফল।
এবার কি ঠোঁটে ঠোঁট লাগলো? সত্যি?
এই টুনটুনি, গাছ উঠেছিস কেন?
টমেটো খেতে।
এটা তো পেয়ারা গাছ।
আরে আমি তো টমেটো সাথে এনেছি।
এই টুনটুনি, 10 টাকা দিয়ে একটা সানলাইট নিয়ে আয় তো।
চল
এই টুনটুনি, এদিকে আয়।
বলো কি হয়েছে? স্টার্ট।
এনে 10 টাকা, দোকান থেকে একটা সানলাইট নিয়ে আয়।
দাও।
চলে যাবো কিন্তু।
কোথায়?
হক দে।
মা মা, চলে যাব কিন্তু।
কোথায়?
শ্বশুর বাড়িতে।
কি?
ওরে বাবা আর যাবো না, আমি আর বলবো না বাবা গো, পালাই গো।
না না,
আমি তোমার কাছে কতটা দামি?
তুমি তো আমার কাছে কোটি টাকার থেকেও বেশি দামি বাবা।
সেখান থেকে আমাকে কিছু টাকা দাও না, আমি বিরিয়ানি খাবো।